নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন সর্বপ্রথম অ্যাস্ট্রো অ্যাডভাইজার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালে বিবাহের যোগের বিচারে কোন কোন লগ্ন ও রাশি সবথেকে বেশি করে এগিয়ে বা কাদের সবথেকে জোরালো যোগ থাকছে বিবাহ করার। দেখুন, একটা বিবাহের যোগ কিন্তু শুধুমাত্র গোচর ফলের উপর ডিপেন্ড করে চলে না। আমি এটা আপনারা হয়তো অনেকেই ভাববেন যে নতুন বছর পড়ছে, অর্থাৎ অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে, যাদের বিবাহ যোগ চলছিল না তাদের বিবাহ যোগ চলে আসবে। কিন্তু বিষয়টা হচ্ছে একটা বিবাহ যোগ বিচারের ক্ষেত্রে আমি যে রিসার্চটা করেছি সেটা তো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এছাড়াও একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে আমাদের জন্মছকে বিবাহ যখন বিচার করা হবে, আমাদের লগ্নপতি, আমাদের রাশির অধিপতি, দ্বিতীয় ঘরের অধিপতি, চতুর্থ ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি। দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের ফ্যামিলি, চতুর্থ ঘর হচ্ছে আমাদের সুখ এবং সপ্তম ঘর হচ্ছে আমাদের দাম্পত্য জীবন, আমাদের পার্টনার। তো এই তিনটের একটা কম্বিনেশনকে অবশ্যই খুব জোর দিয়ে দেখা হবে। সেটা লগ্ন সাপেক্ষেও দেখা যেতে পারে, রাশি সাপেক্ষেও দেখা যেতে পারে এবং আপনাদের দশা এবং অন্তর্দশা কি চলছে তার পরবর্তীতে কিন্তু অবশ্যই গোচরের সাপোর্টটা খুব ভালো রকমভাবে কাজ দিয়ে থাকে। যেই গোচরের সাপোর্টটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখুন, এই একটা বিষয় আপনাদেরকে দেখে নিতে হবে যে আপনাদের কোনো রকমভাবে ধরুন দ্বিতীয় ঘরের অধিপতির সাথে সপ্তম ঘরের অধিপতির দশা বা অন্তর্দশা চলছে, বা আপনাদের দ্বিতীয়, সপ্তম বা চতুর্থে কোনো পজিটিভ গ্রহ গোচর করছে, বা নবমাংস চার্ট অনুযায়ী আপনাদের একটা বিবাহের যোগ জোরালো রকমভাবে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের বিবাহ যোগ কিন্তু প্রবলভাবেই দেখা যেতে পারে। কিন্তু তার সাথে আজকে আমাদের দশার বিষয়টা নিয়েও, মানে আমাদের আজকে গোচরের বিষয়টা নিয়েও কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে আলোচনা হবে। এবার কেন এই সকল লগ্ন রাশিদের বিবাহ যোগটা আসছে সেই বিষয়টাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমেই যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আমরা আলোচনা তো অবশ্যই করব বিবাহযোগ কাদের সবথেকে বেশি প্রবল, তো তার জন্য আমাদেরকে স্ক্রিনে যেতে হবে। তো যেই সূত্রগুলো আপনাদেরকে প্রথমে বলেছিলাম, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম এবং তার সাথে কিন্তু দশা, অন্তর্দশা এবং গোচর সবটাই কিন্তু মিলিয়ে মিশিয়ে আমরা দেখব। তো এখানে যেহেতু পার্সোনাল জন্মছক আমরা পাচ্ছি না, অতএব গোচর যেটা ধরুন নর্মালি আমরা দেখে থাকি রাশিফল বা লগ্নফল, সেই বিষয়টার উপরেই কিন্তু আমরা পূর্ণরূপে বলতে পারেন ভরসা রেখে আমরা এই ভিডিওটার দিকে এগিয়ে যাব। যেটা আমার রিসার্চের মাধ্যমে আমি পেয়েছি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো আমরা স্ক্রিনে প্রথমেই চলে আসব যে প্রথম যে লগ্ন ও রাশিটাকে আমরা নেব বিবাহের বিচারে সবথেকে এগিয়ে, সেটা কিন্তু অবশ্যই মিথুন লগ্ন, মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে অনেকগুলো পজিটিভ দিক থাকছে। প্রথমত হচ্ছে সপ্তম ঘরের অধিপতি হয় বৃহস্পতি। সপ্তম ঘরের অধিপতি লগ্নে গোচর করবে প্রথমে জুন মাস অবধি, তারপরে সে দ্বিতীয় স্থানে গোচরে চলে যাবে। এখনও এমনিতে ধরুন লগ্নে গোচর করে সে সপ্তম দৃষ্টির মাধ্যমে সপ্তম ঘরকে দেখছে, সেখানে বিবাহযোগ প্রবল প্রথম যদি আমরা দিকটা দেখি। তারপরেও ধরুন এইখানে আমরা যদি দেখি বৃহস্পতি দ্বিতীয় স্থানে গোচর করবে, সেইখানেও বিবাহ যোগ। আমি বললাম দ্বিতীয় স্থানেও যখন বৃহস্পতির মতো শুভ গ্রহ গোচরে আসে তখন কিন্তু তার ফ্যামিলিতে নতুন কারোর আগমন ঘটে, তো সেক্ষেত্রেও বিবাহ যোগ প্রবল। এবং এইটাও আপনাদেরকে বলে রাখছি যে একত্রিশে অক্টোবরের পরে বৃহস্পতি যখন তৃতীয় স্থানে গোচরে আসবে তখনও কিন্তু বৃহস্পতি আমরা দেখতে পাবো পঞ্চম দৃষ্টি কিন্তু সপ্তমে দেবে, তো সেইখানেও কিন্তু বিবাহ যোগ প্রবল। এবং এইটাও আপনাদেরকে দেখে নিতে হবে, শনি কিন্তু এইখানে যদি আমরা দেখি মীন রাশিতে গোচর করছে, এই লগ্ন সাপেক্ষে ভাগ্যের অধিপতি হয় শনিরও কিন্তু একটা দৃষ্টি আমরা সপ্তম স্থানে পাচ্ছি। দেখুন এইখানে সপ্তম দৃষ্টি হলে এটা হচ্ছে অষ্টম, এটা হচ্ছে নবম এবং দশম। তো এইখানে শনিদেব কিন্তু এইখানে অবস্থান করে মিনে অবস্থান করে তার দশম দৃষ্টির মাধ্যমে সে কিন্তু মিথুন লগ্ন মিথুন রাশির সপ্তম ঘরকে দেখছে, যে কিনা নবম ঘরের অধিপতি হয়। এবং বৃহস্পতিও যেটা বললাম একত্রিশে ডিসেম্বরের পরে গিয়ে দেখবে। তো এক তো বর্তমানে খুব জোরালো রকমের যোগ চলছে এবং এর পরবর্তীতেও কিন্তু বৃহস্পতি দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অবধি কিন্তু ভালো রকম বিবাহ যোগ দেবে। ইভেন আমি দু হাজার সাতাশের পরেও বলবো এখানে কিন্তু ভালো রকম মিথুন লগ্ন মিথুন রাশির বিবাহ যোগ বেশ ভালো দেখা যাচ্ছে। এর পরে যে লগ্ন রাশিটাকে আমরা নেবো সেটা হচ্ছে কর্কট লগ্ন কর্কট রাশি। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রেও বেশ ভালো যোগ আমরা দেখতে পাচ্ছি, কেন বৃহস্পতি কিন্তু এখানে গোচরে চলে আসবে জুন মাসের দু তারিখে লগ্ন, অথবা আপনার যদি কর্কট রাশি হয় রাশি, যেটা ইচ্ছা আপনারা ধরতে পারেন। প্রথমত হচ্ছে লগ্নে এসে এখানে বৃহস্পতি দৃষ্টি দেবে সপ্তম স্থানে, এবং বর্তমানে আমরা এটাও জানি যে সপ্তম ঘরের অধিপতি মকরের অধিপতি শনি নবম স্থানে গোচর করছে ভাগ্যের ঘরে। তাহলে সেই দিক থেকেও যদি আমরা দেখি সপ্তম ঘরের অধিপতির নবম ঘরে অবস্থান ভাগ্যের সাপোর্ট, বিবাহের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট পাওয়াটা অবশ্যই দরকার। এবং তার সাথে বৃহস্পতি নবম ঘরের অধিপতি হয়ে যেহেতু ধরুন সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছে এবং সপ্তম ঘরের অধিপতির ওপরও দৃষ্টি দিচ্ছে, শনি কিন্তু সপ্তম ঘরের অধিপতি হয়, নবম দৃষ্টি কিন্তু শনিদেবের ওপর পড়ছে, সেই দিক থেকেও কিন্তু কর্কট লগ্ন কর্কট রাশির বিবাহযোগ প্রবল থাকছে। আমি বলবো পুরো অক্টোবর মাস অবধি আপনাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশের জুন থেকে অক্টোবর মাস অবধি জোরালো রকম যোগ থাকবে, তারপরে আবার পুনরায় দু তিন মাস একটু আপস অ্যান্ড ডাউনসের জায়গা আসবে, তারপরে পুনরায় আবার বৃহস্পতি কিন্তু কর্কট লগ্ন কর্কট রাশির জন্য বিবাহযোগ নিয়ে আসবে। তো আপনারাও যারা চেষ্টা করছিলেন কর্কট লগ্ন কর্কট রাশির মানুষরা, তারাও কিন্তু বিবাহের দিকে জোর দিয়ে এগোতে পারেন। তবে একটা বিষয় বলে রাখছি, নভেম্বরের পরে রাহু কিন্তু আপনাদের সপ্তম স্থানে গোচরে আসবে। সেক্ষেত্রে আপনারা যখন ধরুন আমি এটাই বলতে চাইছি যে আপনারা চেষ্টা করুন নভেম্বরের আগে আপনাদের বিবাহটা ঠিক হয়ে থাক, তারপর আপনারা বিবাহ করুন, কোনো অসুবিধা নেই। কেন রাহু সপ্তমে থাকাকালীন বিবাহ যোগ প্রবল বাড়িয়ে দেয়, কিন্তু সেখানে কি হয় মিসম্যাচ হয়ে যেতে পারে, মানে ভুল জায়গাতে আপনার বিবাহ হয়ে যেতে পারে। তো এই বিষয়টা একটু মাথায় রেখে যারা কর্কট লগ্ন কর্কট রাশি তারা কিন্তু এগোবেন। তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি কন্যা লগ্ন কন্যা রাশি সাপেক্ষ কিন্তু একটা জোরালো যোগ দেখা যাচ্ছে। যাদের কন্যা লগ্ন বা রাশি হবে, এক তো প্রথমত সপ্তম স্থানে গোচর করছে শনি, শনি লগ্ন সাপেক্ষে পঞ্চম ঘরের অধিপতি এবং ষষ্ঠ স্থানের অধিপতি হয়, পঞ্চম মানে ত্রিকোণ, তো পঞ্চম ঘরের অধিপতি সপ্তমে গিয়ে গোচর করছে এবং সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি প্রথমত দশমে থাকছে, পরবর্তীতে একাদশে আসবে। একাদশে এসে বৃহস্পতি সপ্তম ঘরের অধিপতি হয়ে সে কিন্তু সপ্তম স্থানেই দৃষ্টি দেবে, তার নবম দৃষ্টি। তো সেইখানেও কর্কট সরি কন্যা লগ্ন কন্যা রাশি সাপেক্ষ কিন্তু বেশ জোরালো রকম আমরা যোগ বিবাহের ক্ষেত্রে দেখতে পাচ্ছি।
এবং এইটাও আপনাদেরকে বলে রাখি, প্রেম বিবাহের জন্য কিন্তু এই যোগটা সব থেকে প্রবল হচ্ছে, কারণ পঞ্চমের সপ্তম কানেকশন। অনেকেই বলে যে শনি শুধুমাত্র কর্মকারক গ্রহ, কিন্তু একটা জন্মছকে পার্টিকুলারলি কে সপ্তম ঘরের অধিপতি, কে পঞ্চম ঘরের অধিপতি সেটা আমাদেরকে দেখতে হবে। ন্যাচারাল কারকত্ব সেটা আলাদা জিনিস, এইটাও আপনাদেরকে মনে রাখতে হবে। কালপুরুষের জন্মছকে তুলা রাশিতে শনি কিন্তু উচ্চ হয়, অতএব শনি এই ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে যথেষ্ট ভালো কানেকশন তৈরি করে দেবে। বিশেষত যারা প্রেম বিবাহের দিকে এগোতে চাইছিলেন, কন্যা লগ্ন কন্যা রাশির মানুষরা, তারা চোখ বুজে দু হাজার ছাব্বিশে এগোন এবং দু হাজার সাতাশের আমি বলবো এন্ডের দিকেও আপনারা এগোতে পারেন, কোনো সমস্যার জায়গা নেই। প্রেম বিবাহের চান্স জোরালো রকমভাবে থাকছে আপনাদের ক্ষেত্রে। তার পরবর্তীতে যদি আমরা দেখি, এখানে আমি আরেকটা কানেকশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মকর লগ্ন মকর রাশি। মকর লগ্ন মকর রাশির সাপেক্ষে বৃহস্পতি আমরা জানি সমসপ্তমে গোচরে আসছে। তো বৃহস্পতি যখনই সপ্তমে কানেকশন দেবে তখনই কিন্তু বিবাহের জন্য যথেষ্ট ভালো। এবং মকর লগ্ন সাপেক্ষে শনিদেব তৃতীয় স্থানে গোচর করছে। ধরুন বিবাহের জন্য যারা অনেক দীর্ঘকাল ধরে মানে যোগাযোগ করার চেষ্টা করছেন, পজিটিভ পাত্র বা পাত্রী পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই গোচরটা শনিদেব একটা তৃতীয় স্থানে গোচর করে শনিদেবের একটা পজিটিভ কানেকশন তৃতীয় মানেই কানেকশন বৃদ্ধি করে। তো দীর্ঘকালীন কোনো কানেকশনের জায়গা কিন্তু আপনারা পেতে পারেন, এটা প্রথম চান্স। এবং দ্বিতীয় চান্স কিন্তু সপ্তমে যেহেতু বৃহস্পতিদেব গোচরে আসছে, সেখানেও কিন্তু বিবাহের জন্য এটাকে খুব পজিটিভ হিসাবে ধরা হবে। তো মকর লগ্ন মকর রাশির মানুষরা যারা বিবাহের দিকে এগোতে চাইছেন দু হাজার ছাব্বিশে বা দু হাজার ছাব্বিশের পরও আমি সাতাশ অবধিও বলবো আপনাদেরকে, জুনের পর থেকে আপনাদের জন্য বিবাহ যোগ ভীষণ প্রবল থাকছে। নিশ্চিন্ত মনে আপনারা এগোন, আপনারা আপনাদের মনের মতো পার্টনার কিন্তু অবশ্যই পাবেন, এটা সবসময় মাথায় রাখবেন। এবার একটা বিষয় আমি আপনাদেরকে বলবো, দেখুন আরও কিছু লগ্ন রাশি আছে যাদের চান্সেসটা কিছুটা কম, তবু আমি বলবো যে লাস্টে আমি সেইগুলোকে নিয়ে ডিসকাস করে দেবো কেন কম বা কি কারণের জন্য এদের চান্স কিছুটা থাকছে সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। এরপরে যে লগ্ন রাশিটাকে নেবো সেটা হচ্ছে বৃষ লগ্ন বৃষ রাশি। কেন বৃষলগ্ন বৃষরাশিকে আমি নিচ্ছি? কেন বৃষলগ্ন বৃষরাশি সাপেক্ষে বৃহস্পতিদেব বর্তমানে দ্বিতীয় গোচর করছে, সেখানে দ্বিতীয় বৃহস্পতি একাদশ ঘরের অধিপতি হয়, একাদশে শনি গোচর করছে, তো কিছু অংশে কানেকশন তৈরি করে দেয়, ঠিক আছে। এবং পরবর্তীতে বৃহস্পতি যখন তৃতীয় স্থানে গোচরে আসবে রাশি বা লগ্ন সাপেক্ষে, তখনও কিন্তু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি এখানে বৃশ্চিকে দেবে। যদি আমরা দৃষ্টিটা কাউন্ট করি, এক দুই তিন চার, বৃশ্চিক হচ্ছে পাঁচ। দেখুন পঞ্চম দৃষ্টি বৃহস্পতির অমৃত সমান, পঞ্চম এবং নবম দৃষ্টি। তো পঞ্চম দৃষ্টি যখনই সপ্তমে পড়বে তখনই কিন্তু বৃষলগ্ন বৃষরাশি সাপেক্ষ একটা ভালো রকম বিবাহ যোগের চান্স কিন্তু আমরা দেখতে পাবো। এটাও কিন্তু একটা পজিটিভ যোগ হিসাবে আমরা ধরে থাকতে পারি। তো এই দিক থেকে আমি বলবো বৃষলগ্ন বৃষরাশির মানুষরাও যদি আপনারা দু হাজার ছাব্বিশ বা দু হাজার ছাব্বিশের মিডিলের পর থেকে দু হাজার সাতাশের মিডিল অবধি বিবাহের জন্য চেষ্টা করছেন, তাহলে আমি বলবো অবশ্যই কিন্তু আপনারা নিশ্চিন্ত মনে এগোতে পারেন, এটা আপনাদের জন্য যথেষ্ট ভালো। আচ্ছা, মেষ লগ্ন মেষ রাশির জন্য কেন আমি এটা আপনাদেরকে বুঝিয়ে বলি, যাদের মেষ লগ্ন মেষ রাশি তাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব বর্তমানে তৃতীয় স্থানে গোচর করছে।
আশা করব মেষ লগ্ন মেষ রাশির মানে দু হাজার পঁচিশ সালটা বিবাহের জন্য ভালো সময় গেছে, তবুও কিছুটা ক্ষীণ চান্স থাকছে, যেহেতু বৃহস্পতি এখানে তৃতীয় স্থানে গোচর করে তার কিন্তু পঞ্চম দৃষ্টি তার সপ্তম স্থানে দেবে। তো সেই দিক থেকে আমি বলবো একদম শুরুর দিকটাতে যাদের মেষ লগ্ন মেষ রাশি মানে আপ টু জুন মাস অবধি বিবাহের চান্স কিন্তু থাকছে। এবং শুক্রকে আমরা প্রথম দিকটাতে ধনু রাশিতে দেখতে পাবো জানুয়ারি মাসটা করে, তো সেইখানেও একটা কিন্তু সপ্তম ঘরের নবম স্থানে অবস্থান গোচর এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সপ্তমে পড়ার জন্য আমি এখানে আপনাদেরকে বলতে পারি একটা বিবাহ চান্সেস কিন্তু বিবাহের যোগ থাকছে। এবং একাদশ স্থানে এখানে আমরা এটাও দেখতে পাচ্ছি রাহু গোচর করছে, তো একাদশ স্থানে রাহুর গোচরও কিন্তু বিবাহের দিক থেকে খুব ভালো কানেকশন নিয়ে চলে আসে। তো আপনারা আশা করব হয়ে গেছে, তবুও যাদের হয়নি মেষ লগ্ন মেষ রাশি তারা কিন্তু অবশ্যই প্রচেষ্টা করুন আগামী জুন অবধি মানে দু হাজার ছাব্বিশে জুন মাস অবধি আপনাদের চান্সেস থাকছে বেশ ভালো রকম। এবার একটা দুটো লগ্ন দুটো রাশি সম্পর্কে আমি আলোচনা করব। প্রথম যে আলোচনাটা হবে সেটা কিন্তু অবশ্যই যদি আমরা ক্ষীণ চান্সেস, ঠিক আছে, সেটা হচ্ছে সিংহ লগ্ন সিংহ রাশি। দেখুন এইখানে প্রথম ব্যাপার হচ্ছে সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে ক্ষীণ চান্সেস কেন বলছি সেটাকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। প্রথম বিষয় হচ্ছে বর্তমান সিচুয়েশনে যদি আমরা দেখি সপ্তমে রাহু গোচর করছে, রাহু সপ্তমে গোচর করাকালীন বিবাহের কানেকশন কিন্তু বেশ ভালো রকম নিয়ে আসে। এবার ব্যাপারটা হচ্ছে সপ্তম ঘর অর্থাৎ কুম্ভের অধিপতি হয় শনি, সে তো অষ্টমে গোচর করছে, তাহলে সেক্ষেত্রে বিবাহের নিরিখে এটাকে নেগেটিভ আমরা ধরে চলবো। এবার বিষয়টা হচ্ছে যারা ধরুন সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন সেক্ষেত্রে আমি বলবো শনিদেবের এই গোচর এবং সপ্তমে রাহুর কানেকশন আপনাদেরকে কিন্তু সেই জায়গাতে নিয়ে যেতে পারে। অথবা যাদের ধরে নিন বিবাহ অনেক এগিয়ে গিয়ে ভেঙে গিয়েছিল সেক্ষেত্রেও তাদের জন্য আমি বলবো বিবাহ যোগটা কিন্তু এইখানটাতে আপনারা ট্রাই করতে পারেন। তবে সপ্তমে রাহু যখন কানেকশন দেয় আপনাদেরকে দুবার তিনবার চিন্তা ভাবনা করে যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করে সিংহলগ্ন সিংহ রাশির মানুষরা কিন্তু বিবাহের দিকে যাবেন। চান্সেস কিন্তু আপনারা বেশ জোরালো রকম পাবেন, আপ টু নভেম্বর মাস অবধি আপনাদের জন্য চান্সেস থাকছে। এবং এইটাও আপনাদেরকে বলে রাখতে চাইছি, দেখুন বর্তমানে যেহেতু বৃহস্পতির গোচরটা আমরা পজিটিভলি পাচ্ছি, এখন কেন বলছি দেখুন বৃহস্পতি যদি যতক্ষণ মিথুনে থাকবে বৃহস্পতি কিন্তু এইখান থেকে আমরা যদি দেখতে পাই তাহলে নবম দৃষ্টি কিন্তু কুম্ভতে দেবে, এখানে সিংহের যেটা সপ্তম ঘর হয়, তাহলে সেক্ষেত্রে একটা চান্সেস আমরা পাচ্ছি। প্লাস রাহু যেহেতু সপ্তমে গোচর করছে সেই হিসাবেও সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে আপ টু সামনে জুন মাস অবধি একটা বিবাহযোগ থাকছে, তারপরে আস্তে আস্তে কেটে যাবে। তারপরে কিন্তু আমি বলবো যে খুব দেখাশোনা করে খুব চিন্তা ভাবনা করেই তবে বিবাহ করবেন, কেন সপ্তম ঘরের অধিপতি অষ্টমে যাচ্ছে। সেকেন্ড ম্যারেজের জন্য আমি বলবো যে আপনাদের জুন মাসের পরটা ভালো, এটা ধরে চলতে পারেন। আর একটা লগ্ন রাশির ক্ষেত্রে যদি আমরা বিষয়টাকে দেখি, এটা আমি একদমই জোর দেবো না, তবুও আপনাদেরকে বলছি, দেখুন বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিছুটা চান্সেস থাকবে, কেন বৃহস্পতি ভাগ্যের ঘরে গোচর করবে, নবম ঘরে গোচর করবে, পঞ্চম ঘরের অধিপতি হয়ে পঞ্চমে শনি গোচর করছে এবং দ্বিতীয় স্থানে কিন্তু শুক্র শুরুর দিকটাতে গোচর করবে। এই হিসাবে আমি বলবো বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটা ক্ষীণ চান্সেস থাকছে, খুব জোরালো চান্সেস কিন্তু নয়, এটা মাথায় রেখে চলবেন। এছাড়া বাদবাকি যে রাশিগুলোর ক্ষেত্রে আমি যদি দেখি কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে নভেম্বরের পরে একটা চান্সেস দেখতে পাচ্ছি, খুব জোরালো নয়। তো বাদবাকি যেগুলো বাদ গেল, যেরকম ধরুন তুলা বাদ গেল এখানে, বাদ বাকি প্রায় সবই, এখানে মিনও আমি বাদ দিয়েছি। আমি এইটা আপনাদেরকে বলবো, যাদের বাদ গেল তারা হতাশ হবেন না। দেখুন, একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, যদি আপনাদের দশা অন্তর্দশা খুব পজিটিভ চলে বিবাহের ক্ষেত্রে, তাহলে আপনাদের বিবাহযোগ কিন্তু এখানে গোচরের বিচার থেকে বেরিয়ে গিয়েও আসার চান্সেস থাকবে। এটা সবসময় মাথায় রাখবেন। এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, যারা বিবাহ চেষ্টা করছেন, প্রচেষ্টা করছেন, যেই সকল লগ্ন রাশির কথা আমি বললাম, তাদের যদি না হয়ে থাকে, খুব চেষ্টা করছেন, তাহলে সেক্ষেত্রে প্রথম আমি আপনাদেরকে বলবো শুক্রের প্রণাম মন্ত্র রোজ সিক্সটি মানে ছয় শূন্য ষাট বার অ্যাটলিস্ট পাঠ করুন। যদি সেটাও না পারেন বাদ দিন, ছবার অ্যাটলিস্ট পাঠ করুন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি শুক্র মন্ত্র, সেটা পাঠ করুন। এবং আপনারা খুঁজে বার করুন আপনার লগ্ন কি আর রাশি কি, যেইটা আপনার লগ্ন হবে। এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি, ধরুন আপনাদের মেষ লগ্ন, মেষটা তো সবাই এক্সাম্পল হিসাবে দেয়, আমি মেষটাকে বাদ দিয়ে দিচ্ছি। ধরুন সাপোজ আপনাদের এখানে কন্যা লগ্ন, তো কন্যা লগ্ন বা আপনার কন্যার ঘরেই চন্দ্র অবস্থান করছে, কন্যা রাশি যদি হয় তাহলে সেক্ষেত্রেও আপনাদের সপ্তম ঘর কাউন্ট করবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আপনারা যদি লগ্নটা না জানেন, রাশিটা জানেন, রাশির সপ্তম ঘরের অধিপতি কে হয়? এখানে শনি গোচর করছে, রাশির সপ্তম ঘর হচ্ছে মিন, মিনের অধিপতি কিন্তু বৃহস্পতি। হ্যাঁ, তো সেক্ষেত্রে মিন রাশির অধিপতি যেইটা আপনার সপ্তম ঘর হবে, যেরকম কন্যা সাপেক্ষে সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি, যেরকম কুম্ভ সাপেক্ষে যদি আমরা দেখি সপ্তম ঘরের অধিপতি সিংহের অধিপতি হচ্ছে সূর্য। তো এইরকমভাবে আপনারা খুঁজে নিন যে আপনার লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে যেটা আপনারা জানেন, সেই সপ্তম ঘরের অধিপতির প্রণাম মন্ত্র রোজ পাঠ করুন। যদি এখানে কুম্ভ হয় তাহলে সিংহ সিংহ হিসাবে সূর্য প্রণাম করুন, যদি আপনার কন্যা হয় বৃহস্পতির মন্ত্র পাঠ করুন। এরকমভাবে আপনারা যদি আপনার বৃষ হয় তাহলে সেক্ষেত্রে বৃশ্চিকের অধিপতি মঙ্গল হয়, মঙ্গলের মন্ত্র পাঠ করুন। এবং তার সাথে যারা বিবাহকারক গ্রহ শুক্র এবং পারলে বৃহস্পতিরও মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। কিন্তু আমি বর্তমান সিচুয়েশনে শুক্রকে সব থেকে বেশি করে এগিয়ে রাখবো বিবাহের বিচারে যদি আমরা দেখি, তো শুক্র মন্ত্র আপনারা রোজ পাঠ করুন, দেখবেন আপনাদের বিবাহের বাধা কেটে গেছে। এরপরেও যদি না কাটে তাহলে যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করতে পারেন বা আমার সাথেও পরামর্শ নিতে পারেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তাহলেই সেক্ষেত্রে আশা করব আমি আমার দিক থেকে আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিতে পারবো। তো এই ছিল আজকে আমাদের আলোচনা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।